বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় নবম-দশম শ্রেণীর শিক্ষার্থী, তোমরা সবাই কেমন আছো? তোমাদের সাথে আমি যুক্ত হয়ে গেলাম ধারাবাহিক ক্লাস নিয়ে। আজকে আমাদের সেই ধারাবাহিক ক্লাসের প্রথম ক্লাস। আমরা নবম-দশম শ্রেণীর পদার্থবিজ্ঞান বই থেকে গতি অধ্যায়ের গাণিতিক সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করব। তোমরা আমাদের সাথে জয়েন হয়ে যাও। আর আমরা আজকে এই গাণিতিক সমস্যার মধ্যে মূলত যে টপিকটা রেখেছি সেটা হচ্ছে সরল রৈখিক গতির গাণিতিক সমস্যা। সরল রৈখিক গতিটা আসলে কি জিনিস সেটা তোমরা আগেই শিখে ফেলছো। আমি যদিও আরেকবার বলার চেষ্টা করতেছি, সেটা হচ্ছে সরল রেখা বরাবর যদি কোনো গতি থাকে তাহলে সেই গতিটাই হচ্ছে সরল রৈখিক গতি। সরল রৈখিক গতি তো তোমরা আগেই শিখে ফেলছো। আমি তোমাদেরকে এই বিষয়গুলো শেখাবো না। আমি তোমাদেরকে গতি কাকে বলে, বেগ কি, ত্বরণ কি, সরণ কি, এগুলো তোমাদের শেখাবো না। আমি জানি এতদিনে তোমরা এই জিনিসগুলো অ্যানালাইসিস করতে পারছো, শিখে ফেলছো অটোমেটিক্যালি। আমি তোমাদের গাণিতিক সমস্যার প্রথম ক্লাসে তোমাদের কিন্তু সবাইকে আমন্ত্রণ জানাইছি। তো এই প্রথম ক্লাসের যে আমাদের গতির সমীকরণগুলো রয়েছে, এই সমীকরণগুলো নিয়ে কথা বলবো। গতির সমীকরণ যদিও আমরা জানি হচ্ছে চারটি, তার মধ্যে তিনটি হচ্ছে আমাদের সমত্বরণের ক্ষেত্রে। সমত্বরণের ক্ষেত্রে ত্বরণটা তোমরা কিন্তু সবাই জানো যে সময়ের সাথে বেগের হারকেই ত্বরণ বলা হয়। সময়ের সাথে বেগ পরিবর্তনের হারকে কিন্তু ত্বরণ বলা হয়। যদি বেগ বাড়ে সেক্ষেত্রে সেটা হবে ত্বরণ, আর যদি বেগ কমে সেক্ষেত্রে আমরা বলবো মন্দন। ত্বরণ আর মন্দন, একটা সময়ের সাথে বেগ বৃদ্ধি পায়, একটা সময়ের সাথে বেগটা হ্রাস পায়। তো আমরা গতির সমীকরণের এই তিনটা সূত্র বা এই তিনটা সমীকরণ কিন্তু আমরা শিখব সমত্বরণের জন্য। অঙ্কের মধ্যে যদি সমত্বরণ থাকে তাহলে আমরা এই V equal U plus AT, S equal UT plus half AT square, V square সমান U square plus 2AS, এই কয়টা সমীকরণ ব্যবহার করব, যেটা অটোমেটিক্যালি তোমরা শিখে ফেলছো। কিন্তু সমবেগের ক্ষেত্রে যদি সমবেগটার কথা উল্লেখ থাকে সেক্ষেত্রে কিন্তু আমরা একটা সূত্র ব্যবহার করব বা একটা সমীকরণ ব্যবহার করব, যেটা হচ্ছে এস ইকুয়াল ভিটি, যেখানে এসতে হচ্ছে সরণ বা দূরত্ব, ভিতে হচ্ছে বেগ, টিতে হচ্ছে সময়। তো এই জিনিসগুলো কিন্তু আমার এখানে বলা আছে। যেমন ইউতে আদি বেগ, আদি বেগের একক হচ্ছে মিটার পার সেকেন্ড। আদি বেগটা যেমন শুরুর বেগ, এমনভাবেই শেষ বেগ রয়েছে যেটা ভি, ভিতে হচ্ছে শেষ বেগ, যেটার একক হচ্ছে মিটার পার সেকেন্ড। আমরা জানি সকল বেগের এককই মিটার পার সেকেন্ড। এবং এসতে হচ্ছে অতিক্রান্ত দূরত্ব, যার এককটাও হচ্ছে মিটার। এগুলো কিন্তু তোমরা জানো। আবার এতে হচ্ছে ত্বরণ, ত্বরণের একক মিটার পার সেকেন্ড স্কোয়ার। এটা ছাড়া আমাদের আরও কিছু বিষয় মনে রাখা জরুরি, যার মধ্যে আছে আমরা জানি 1 কিলোমিটার সমান 1000 মিটার। এই বিষয়টা আমাদের জানতে হবে। যদি অঙ্কের মধ্যে কিলোমিটার পার আওয়ার থাকে, যেমন কিলোমিটার পার আওয়ার অর্থ যেমন 72 কিলোমিটার পার আওয়ার, অঙ্কের মধ্যে যদি কিলোমিটার পার আওয়ার থাকে এটাকে কনভার্ট করতে হবে আমাদের মিটার পার সেকেন্ডে। এই মিটার পার সেকেন্ডে কনভার্ট করার জন্য আমরা যদি সরাসরি ব্যবহার করি 5 ডিভাইডেড 18, মানে 5 ভাগ 18 দ্বারা কিন্তু আমরা গুণ করতে পারি। কারণ আমরা জানি 1000 মিটারে 1 কিলোমিটার এবং 3600 সেকেন্ডে হয় হচ্ছে 1 ঘন্টা। তো সুতরাং এদিক থেকে যদি আমরা কাটাকাটি করি, এই যে ডিসিম ডিসিম করে কাটাকাটি করে দিলে কি থাকবে আমাদের এখানে? 5 দুগুণ 10, 18 দুগুণ 36, তাহলে ওপরে যাচ্ছে 5, নিচে হচ্ছে 18। তো সরাসরি কিন্তু আমরা 5 ভাগ 18 দ্বারা গুণ করতে পারি। এরপরে যেটা তোমাদের জানতে হবে, বস্তু যদি স্থির অবস্থানে থাকে তাহলে আদিবেগ হবে 0। স্থির অবস্থান তোমরা কিন্তু অটোমেটিক্যালি চিনে ফেলছো। স্থির অবস্থানটা কি? একটা বস্তু স্থির অবস্থান, স্থির হয়ে আছে, এই বস্তুটার আদিবেগ কি হবে? 0 হবে। যদি বস্তুটি শুরুতেই গতিশীল থাকে তাহলে বস্তুটির এই আদিবেগ কি হবে? তখন আদিবেগের একটা মান থাকবে, যে কোনো একটা মান থাকবে। আবার বস্তু যদি থেমে যায়, আমরা তো জানি অঙ্কের মধ্যে অনেক সময় গাড়ি ব্যবহার করা হয়, গাড়ির অঙ্কগুলো থাকে। তো গাড়ি যদি ব্রেক কষা হয়, ব্রেক কষলে তো গাড়িটা থেমে যাবে, সেক্ষেত্রে কিন্তু এর শেষ বেগ কি হতে পারে? 0। তো অঙ্কের মধ্যে যদি বস্তুটি থেমে যায় শেষ অবস্থায়, তখন তার শেষ বেগ কি হবে? 0 metre per second, 0 metre per second. তো এই তথ্যগুলো জানার পর আমরা যখন অঙ্কে চলে যাব, অঙ্কে গেলে আমরা প্রথমে একটা গাণিতিক সমস্যা নিয়ে আমি সমাধান করার চেষ্টা করব। তার মধ্যে দেখো তোমরা দেখতেই পাচ্ছ একটি ট্রেন লেখা আছে, একটি ট্রেন স্থির অবস্থান হতে যাত্রা শুরু করে। দেখো অঙ্কের মধ্যে কিন্তু স্থির কথাটা কিন্তু লেখা আছে। তো স্থির অর্থ কি? এর আদিবেগ হচ্ছে 0 মিটার পার সেকেন্ড। আদিবেগটা স্থির লেখা আছে, স্থির থাকলেই বুঝবা যে 0 মিটার পার সেকেন্ড। কি সেটা? আদিবেগ। এরপরে যা বলছে, স্থির অবস্থান হতে যাত্রা শুরু করে সমত্বরণে, কিসে? সমত্বরণে 1 মিনিট চলার পর কিসে চলছে? সমত্বরণে চলছে। কিন্তু কত সমত্বরণে এটা কিন্তু বলেনি, শুধু বলছে সমত্বরণে 1 মিনিট চলার পর 30 মিটার পার সেকেন্ড বেগ প্রাপ্ত হয়। তার মানে সর্বশেষ বেগ কত? 30 metre per second. V equal 30 metre per second. তো আমাদের কত মিনিট চলছে এটা? 1 মিনিট। তো আমরা টির মান ব্যবহার করব কত? 1 মিনিট। 1 মিনিট সমান কত সেকেন্ড? 60 সেকেন্ড। আমরা কিন্তু জানি যে মিনিট যদি থাকে সেক্ষেত্রে আমাদের এটা সেকেন্ডে প্রকাশ করতে হয়, যদি কিলোমিটার থাকে সেক্ষেত্রেও আমাদের এটা মিটারে প্রকাশ করতে হয়। আমাদের এককগুলো ব্যবহার করে এগুলো প্রকাশ করতে হবে। তো আমরা এখানে টির মান কত লিখলাম? 1 মিনিট, 1 মিনিট সমান 60 সেকেন্ড। তো এই জায়গা থেকে বলছে ট্রেনটির ত্বরণ নির্ণয় করো। প্রথম কথাই বলছে ত্বরণ নির্ণয় করো। ত্বরণটা কি জিনিস আমরা কিন্তু একটু আগে বলে দিছি যে সময়ের সাথে বেগ পরিবর্তনের হারকেই কিন্তু ত্বরণ বলা হয়। তো ত্বরণটা আমরা ব্যবহার করব। ত্বরণের যে সূত্রটা, তো সূত্রটা আমরা সরাসরি ব্যবহার করতে পারি, আবার আমরা এই সূত্র থেকে ব্যবহার করতে পারি। আমরা যদি সরাসরি ব্যবহার করি তাহলে আমরা লিখব A equal V minus U divided T, V minus U divided T. তো এই সূত্রটা আমরা কোন সূত্র থেকে অ্যানালাইসিস করতে পারছি? যেমন আমরা জানি ভি সমান you plus এটি, তো এই জায়গা থেকে you plus এটি এই পাশে যদি নিয়ে আসি, পক্ষান্তর যদি করি তাহলে ভি হবে। তো এখান থেকে আমি যদি ইউ, আমরা যেহেতু এর মানটা বের করব, তাহলে এটি সমান ভি, এই যে সমান চিহ্নের এই পাশে প্লাস আছে, ওই পাশে গেলে কি হবে? মাইনাস হবে। আবার যেহেতু আমার এ লাগবে, টি এর সাথে গুণ আকারে আছে, তাহলে ওই পাশে গেলে ভাগ হবে। এখান থেকে কিন্তু আমরা ত্বরণের সূত্রটা বের করতে পারি এই সমীকরণ থেকে। সেই সমীকরণটা হলো V equal U plus AT. এরপরে যেটা করতে হবে আমাদের, যেহেতু ত্বরণ নির্ণয় করতে বলছে, ত্বরণ সরাসরি আমরা বের করব। ভির মানটা আমরা এখানে ইনপুট দেওয়ার চেষ্টা করি, 30 মাইনাস you এর মান হচ্ছে 0 এবং টির মান হচ্ছে কত? 60। তাহলে খেয়াল করো, 30 দিয়ে যদি 60কে আমরা কি করবি? ভাগ করি, 0 0 কেটে দিলাম, এখানে কাটতে পারবো। আবার যদি মনে করো যে না এখানে কাটা লাগবে না, তাহলে দেখো 3 অক্ষে 3, 3 দুগুণ 6, 1 ভাগ 2, এটা যদি আমরা ভাগ করে দিই 0.5 মিটার পার সেকেন্ড স্কোয়ার। এই যে ত্বরণটা কিন্তু আমাদের বের হলো 0.5 মিটার পার সেকেন্ড স্কোয়ার। আমরা যদি আরেকটা অঙ্কে যাওয়ার চেষ্টা করি, সেক্ষেত্রে দেখব যে এই জায়গাটাতে 2 নম্বর যে গাণিতিক সমস্যা রয়েছে, এই সমস্যাটা খেয়াল করো যে স্থির অবস্থান হতে, এখানেও কিন্তু স্থির লেখা আছে, তো স্থির লেখা থাকলে আমরা কি বুঝি? আদিবেগ সমান 0 মিটার পার সেকেন্ড। এই স্থির অবস্থান থেকে, একটা বস্তু স্থির ছিল, এই স্থির অবস্থান হতে চলন্ত একটি গাড়িকে, স্থির অবস্থান হতে চলন্ত একটি গাড়িকে 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ প্রয়োগ করা হলে, একটা গাড়ি স্থির হয়ে আছে, তাকে এটাকে 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ প্রয়োগ করলে কি হবে? এর বেগ 20 মিটার পার সেকেন্ড হলো। তার মানে এটা বেগ পরে হলো, শেষ বেগ আমরা ধরে নেব কত? 20 metre per second. তো তারপরে আর কি বলছে, কত সময় ধরে ত্বরণ প্রয়োগ করা হয়েছিল। আমাদের কিন্তু এই গাড়িকে ত্বরণের মান দিয়ে দিছে মিটার পার সেকেন্ড স্কোয়ার। তো মিটার পার সেকেন্ড স্কোয়ার কত? 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার। এটা কিন্তু ত্বরণ। তাহলে আমরা কি কি জানলাম এখান থেকে? স্থির অবস্থা, আদিবেগ 0, চলন্ত একটি ট্রেন বা চলন্ত একটি গাড়িকে 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ প্রয়োগ করছে, তার মানে আমার ত্বরণটা হচ্ছে 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার, এবং এর যে সর্বশেষ যে বেগটা হয়েছে, বেগটা হচ্ছে 20 মিটার পার সেকেন্ড, তার মানে শেষ বেগ 20 মিটার পার সেকেন্ড লিখছি। এখন বলছে কত সময় ধরে, তা আমার কাছ থেকে চাইছে কি এখানে কত সময়, কত সময়। তো এই কত সময় চাইলে আমরা কির মান বের করব? টির মান বের করব। তো আমরা কি জানি যে আমরা জানি কি জানি, আমরা তো কি সূত্র ব্যবহার করতে পারি? তাহলে ভি সমান you plus এটি, একই সূত্র ব্যবহার করতে পারি, কারণ ইউ রয়েছে, ভি রয়েছে, এ আছে, টি আছে। তো আমরা ব্যবহার করি ভি সমান you plus এটি। তো আমরা এখান থেকে মান বের করবো কার? টির। টির মানটা যদি বের করি আমরা, খেয়াল করো যে আমরা ভির জায়গায় যদি ভির মান বসাই 20 ইকুয়াল you এর জায়গায় 0 প্লাস এর মান আমরা জানি 2, টির মান কত জানি নাই টি। তো এই জায়গায় আমরা দেখো খেয়াল করো, এই যে 20 এ রয়েছে, এই 2 এর সাথে গুণ আকারে আছে, তাহলে গুণ থাকলে যদি এই পাশে নিয়ে আসি তাহলে হবে ভাগ ইকুয়াল হচ্ছে টি, তাহলে 10 দুগুণ 20, তার মানে আমরা এখানে পাইলাম কত 10, কি পাইলাম 10 টি। অতএব টি সমান কত 10, এটা কি হবে সেকেন্ড, কারণ সময়ের একক কি সেকেন্ড লিখতে হবে। তো এভাবে কিন্তু এই অঙ্কটা আমরা করতে পারি। আমরা যদি পরবর্তী একটা অঙ্কে যাই, সেটা তোমরা আরো ভালোভাবে দেখতে পারো। যেমন একটি গাড়ির বেগ 1 মিনিটে স্থির অবস্থা থেকে বেড়ে 60 কিলোমিটার পার আওয়ার হয়, গাড়িটির ত্বরণ বের করো। 60 কিলোমিটার পার আওয়ার হয়, গাড়িটির ত্বরণ বের করতে বলছে। তাহলে এই গাড়িটির ত্বরণ আমরা কিভাবে বের করব? তো একটি গাড়ির বেগ 1 মিনিটে স্থির অবস্থা, স্থির কিন্তু লেখা আছে, তাহলে আমাদের আদি বেগ 0 মিটার পার সেকেন্ড, এখান থেকে বেড়ে 60 কিলোমিটার পার আওয়ার হয়। কত? 60 কিলোমিটার পার আওয়ার হয়। তো 60 কিলোমিটার পার আওয়ার দেওয়া আছে আমার এখানে শেষ বেগ 60 কিলোমিটার পার আওয়ার। তো যদি কিলোমিটার পার আওয়ার থাকে, তোমাদের বলেছিলাম যে কিলোমিটার পার আওয়ার থেকে সরাসরি 5 ভাগ 18 দ্বারা গুণ করবা, গুণ করে দিলা, তাহলে এই 60 কিলোমিটারকে আমরা কিলোমিটার থেকে মিটার পার সেকেন্ডে প্রকাশ করব। তো মিটার পার সেকেন্ডে প্রকাশ করতে গেলে আমরা কিভাবে প্রকাশ করতে পারি? আমরা যদি ক্যালকুলেটরে ব্যবহার করার চেষ্টা করি, সরি।